যেদিন এই সবজিটা রান্না করি সেদিন আমার বাসায় ভাত কিন্তু একটু বেশিই লাগে, সবাই অনেক তৃপ্তি সহকারে খেতে পারে। প্রথমেই একটা রান্নার প্যানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি তিন চারটা। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট আধা চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, সরিষা পেস্ট এক টেবিল চামচ, জিরা পেস্ট আধা চা চামচ। আবারও মশলাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এই জন্য সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। আবারও অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলটা উঠে আসা পর্যন্ত। তো আমি বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এভাবে নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজটাও কিন্তু একদম নরম হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে মশলার সাথে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পটল। এখানে আমি পটলটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। একটা আলুও পটলের মতো করে চিকন করে কেটে দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না, কারণ পটল থেকে অনেকটাই পানি বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট পর কিন্তু অনেকটা পানি বের হয়েছে। যে পানি বের হয়েছে এই পানিতেই কিন্তু কষানো হয়ে যাবে, সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকার কোনোই প্রয়োজন নেই, এভাবে রেখে দিলে পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো পাঁচ ছয় মিনিট পর পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, পটলগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি খুব বেশি দিব না, কারণ আমি ঝোল রাখবো না, একদম চচ্চড়ি করে ফেলবো। এর জন্য আধা কাপের মতো পানি ব্যবহার করলাম, আর কোনো পানি এখানে ব্যবহার করব না। এইভাবে পটল রান্না করতে খুব বেশি পানির প্রয়োজন হয় না, অল্প একটু পানি দিলেই রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমি আবারও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। পটলটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি আর কিছুক্ষণ জাল করে ঝোলটা আর একটু শুকিয়ে নেব, একদম গায়ে মাখা একটা ঝোল রাখবো। রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে অসাধারণ টেস্ট হয়। তো আমার আজকের recipe কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।